সঙ্গদোষে লোহা ভাসে, এই প্রবাদটি আরও একবার মিল খুঁজে পাওয়া যায় জাতীয় দলের অনুশীলনে নেট বোলারদের বোলিং দেখে। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় দলের পেস বোলাররা সেরা সময় পার করছেন। তাদের সংস্পর্শে এসে নেট বোলাররাও যেন দুর্দান্ত গতিতে ছুটছেন। দেখে মনে হতেই পারে শরীফুল সাকিবদের চেয়ে কোনো অংশে কম না ফাহিম তানভীররা। নেট বোলাররাও যেন হাসানদের সাথে সুস্থ প্রতিযোগিতায় নেমেছে। বোলিং দেখে মনে হতে পারে লাল সবুজের জার্সিতে অভিষেকের অপেক্ষার প্রহর গুনছে প্রতিটি বোলার। ভাবতে পারেন একটু বাড়িয়ে বলছি, হ্যাঁ তা ভাবতে পারেন, তবে এই পেস বোলারদের বোলিং দেখে নিশ্চিতভাবে বলা যায়, আপনি নিজেও বলতে বা ভাবতে বাধ্য হবেন প্রতিটি বোলারের কোয়ালিটি আছে, এরা যে কোনো মুহূর্তে ভালো জায়গায় খেলার অ্যাবিলিটি রাখে। এই যে pace ball তানভীরের কথাই বলা যায়, ভিন্ন বোলিং অ্যাকশনের কারণে তার বলে সাবলীল ব্যাটিং করতে ব্যাটারদের বেগ পেতে হচ্ছে। জাতীয় দলের ব্যাটারদের যে বলার নিজের বল দিয়ে পরীক্ষায় ফেলতে পারে, নিশ্চিতভাবে বলা যায় তার কোয়ালিটি রয়েছে, তা না হলে এমন বল করা সম্ভব নয়। তানভীরের বোলিং স্টাইল ভিন্ন হলেও বাকি পেস বোলারদের রান আপ থেকে শুরু করে বোলিং অ্যাকশন অনেকটাই স্মুথ। আর এমন একঝাঁক তরুণ পেস ইউনিট পেয়ে কোচ তারেক আজিজ খানও আনন্দিত। তাই তো জাতীয় দলের পেস বোলারদের মতো তাদের প্রতিও রেখেছেন বাড়তি নজর। পেস বোলিং নিয়ে cricket প্রেমীদের ভাবনার জগৎটা এখন বিশাল, কারণ এমন পেস বোলিং ইউনিট বাংলাদেশের cricket এ এর আগে কখনো দেখেনি। যেমন দেখেনি জাতীয় দলে, তেমন দেখেনি নেট অনুশীলনে। তাই তো বোর্ড সভাপতির মুখেও শোনা যায় পেস বোলিং বন্দনা। তবে শুধুমাত্র পেস বোলাররাই নয়, নেট বোলিং করতে আসা স্পিন বোলাররাও থাকেন সেরাদের সারিতে। Leg spinner Masum, off spinner Fahim, chinaman Sanjid ও বাঁহাতি স্পিনার ফাহাদ সবাই ঢাকা লিগের ক্রিকেটার। পরিশেষে একটা কথা বলতে হয়, নেট বোলারদের বলে জাতীয় দলের কোনো ব্যাটার আউট হলে তাকে নিয়ে অনেকে বিরূপ মন্তব্য করেন। তাদের উদ্দেশ্যে বলা, হয়তো এতক্ষণে বোঝার বাকি থাকার কথা নয়, নেটে যারা বোলিং করতে আসেন তারা সবাই কোয়ালিটি সম্পন্ন বোলার। এখানে তারা নেট বোলার হলেও লিগে কিন্তু একে অন্যের প্রতিপক্ষ বা টিমমেট, তাই কোনো দিক থেকে তাদের কাউকেই ছোট করে দেখার সুযোগ নেই। Salman Abdullah, sports and news.